আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ অমেয় বাণী হাদিস শরীফ নিয়ে আলোচনা করব। মুসলমান হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে আখ্যায়িত করেছেন এ ব্যাপারে তিনি বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমাকে যদি কেউ অমুসলিম বলে গালি দেয়, আমি তার প্রতি খেপে যাই, বা আমাকে যদি কেউ বলে তুই তো মুসলমান নেই, তাহলে আমার খুব কষ্ট লাগে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মানুষকে মুসলমান বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি। মুসলমান ওই ব্যক্তিকে বলা হবে যার কথা, আচার আচরণ এর দ্বারা অন্য মানুষ কষ্ট পাবে না, কথার দ্বারা অন্য কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হবে না। এবং শেষে বলেছেন ওয়ায়াদি, এবং মুসলমান ওই ব্যক্তিকে বলা হবে যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে, অর্থাৎ অন্যায়ভাবে কাউকে মারবে না, আঘাত করবে না। তো প্রিয় দর্শক, আমরা যদি এই হাদিসটা নিয়ে গবেষণা করি যে আমাদের মুখ এবং হাত থেকে আমার অপর মুসলমান ভাই কতটুকু নিরাপদ। আমি তো নিজেকে মুসলমান দাবি করি, কথায় কথায় জান্নাতি দাবি করি, হ্যাঁ আরও কত কি দাবি করি, কিন্তু আমার এই দুইটা কাজের দ্বারা আমি কি অন্য ভাইকে কষ্ট দিচ্ছি না তো? যদি একান্তে চিন্তা করি তাহলে আমার মনের মধ্যে ভেসে উঠবে, সাক্ষ্য দেবে, আমার মনে আমাকে সাক্ষ্য দেবে যে না, তুমি খাঁটি মুসলমান নয়, কিংবা তুমি খাঁটি মুসলমান। অন্যদিকে আল্লাহ তাআলা সূরা মায়েদার বত্রিশ নং আয়াতে কারিমার মধ্যে বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন পৃথিবীর পুরা মানুষকেই হত্যা করে ফেলল। চিন্তা করুন তো, একজন মানুষের দাম আল্লাহ তাআলার কাছে কত বেশি। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করার কারণে সে কিয়ামতের ময়দানে পুরো মানুষের হত্যার দায়ভার নিয়ে তারপরে উঠবেন। একটু চিন্তা করুন তো, একান্তে যদি চিন্তা করি তাহলে জান্নাতের আশা ছেড়ে তো দিতেই হয়, মৃত্যুর পর আমার কি করুণ ভয়াবহ অবস্থা হতে পারে সেটা চিন্তা করলেও একজন মুসলমান আটকে ওঠার কথা। কিন্তু আজকে আমি একজন মুসলমানকে হত্যা করার পরেও অট্টহাসিতে ফেটে পড়ছি, অহংকার করছি, গর্ব করছি, নিজের এলাকায় এসে বলা বলি করি যে হ্যাঁ আমি মারতে পেরেছি। এটাই কি মুসলমানের চরিত্র? না, এটা কোনোদিনও মুসলমানের চরিত্র হতে পারে না। কিয়ামতের ময়দানে মানুষ নিজের দায় দিতে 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 অবস্থা খারাপ হওয়ার উপক্রম।
সেখানে পুরা পৃথিবীর দায় যদি আমার উপরে চাপিয়ে দেওয়া হয় তাহলে আমার কি অবস্থা হবে? প্রিয় ভাই, আসুন হেদায়েতের পথে আসুন, আল্লাহর পথে আসুন, রসুলের তরিকা, যেই তরিকা আমাদের সামনে রেখে গেছেন সেই তরিকার উপরে আসুন। অন্যথায় আমাদের জন্য অপেক্ষা করতেছে ভয়ঙ্কর শাস্তি, যেই শাস্তি কল্পনাতীত, কোনো মানুষের কল্পনায় আসবে না। তাই মানুষ হিসাবে পাপ করারই কথা, এজন্য ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। দিন শেষে আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার দিকে ফিরে আসতেই হবে, হয় মৌতের মাধ্যমে আর না হয় সুস্থ থাকতে তওবার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো উপলব্ধি করার মতো তৌফিক দান করুন, আমিন।